কাউকে মিস করছিস? মেঘ আলগোছে প্রশ্ন করল, কাকে মিস করব? এই যে শাড়ির কুচি ঠিক করে দেওয়ার মানুষটাকে। মেঘ ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, আমার শাড়ি ঠিক করে দেওয়ার মানুষ এই জীবনে আর আসবে বলে মনে হয় না। কেন? একটু আগে না বললি প্রিয়জনের সঙ্গে দেখা করতে যাচ্ছি? দুষ্টুমি করেছি তোর সাথে। বন্যা নিচু হয়ে মেঘের শাড়ি ঠিক করে দিল। তারপর বসা থেকে উঠে মেঘের দিকে হাত বাড়িয়ে বলল, আমি থাকতে তোর কোনো কিছুর অভাব হবে না। সত্যিকারের প্রিয়জন আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি না হয় তোর প্রিয়জন হয়ে রইলাম। মেঘ বন্যার হাতে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, আমার জীবনে প্রিয়জন আসলেও তোর অবস্থান সর্বদা একই থাকবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি, আছিস আর সর্বদা থাকবি। ভার্সিটির আনাচে কানাচে বসন্তের আমেজ। বসন্তী শাড়িতে অগণিত মেয়ের অপরূপা সেজেছে। হিমুর মতো হলুদ পাঞ্জাবিতে সেজে শ'খানেক যুবক। দূর থেকে তাদের একসাথে দেখে মনে হচ্ছে কপোত কপোতীর মেলা বসেছে। তাদের মাঝখানে মেঘ আর বন্যাকে অসহায় অবলা লাগছে। মেঘরা ক্যাম্পাসে পৌঁছাতে পৌঁছাতে বসন্ত বরণের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হলরুমের পেছনের দিকে কোথাও বসার মতো জায়গা নেই, এমনকি দাঁড়ানোর জায়গাও সংকট। সাউন্ড বক্সে গান বাজছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর আমৃতবাণী বেলা গেল সহজেই, মরণে উঠিল বাজি বসন্ত এসে গেছে। থাক তব ভুবনে ধূলিমাখা চরণে, মাথা নত করে রব বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গানের সাথে তাল মিলিয়ে বেশ কয়জন নৃত্য করছে। মেঘ আর বন্যা হল রুমের দরজা থেকে মাথা ঢুকিয়ে কোনোমতে দেখার চেষ্টা করছে। হঠাৎ পিছন থেকে কেউ ডাকল, মাহাদিবা কে? মেঘ চমকে তাকালো। পিছনে ঘুরে দেখল একটা অল্পবয়সী ছেলে দাঁড়ানো। খুব সম্ভবত মেঘের সমবয়সী হবে, হয়তো একই ডিপার্টমেন্ট বা ভিন্ন ডিপার্টমেন্ট পড়ে। মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল, আমি মাহাদিবা, কেন? আপনাদের ভিতরে ডাকছে, আসুন। কে ডাকছে? ভিতরে বসার মতো সিট নেই, এত মানুষের ভিড়ে কিভাবে যাব? আপনাদের জন্য সিট রাখা হয়েছে আপু, চলুন। সিট রাখা হয়েছে মানে? কে রাখবে সিট? ছেলেটা আর কোনো কথা বাড়ালো না। হাঁটছে আর পিছন ফিরে মেঘদেরকে যাওয়ার জন্য ইশারা দিচ্ছে। মেঘ ও ওই ছেলেটার পিছন পিছন যেতে লাগলো। কিছুটা এগুতেই দেখল মিষ্টি সাদিয়া পাশাপাশি দুটো চেয়ারে বসে আছে।
তাদের পাশে আরও দুটো চেয়ার ফাঁকা। মেঘদের দেখা মাত্র ইশারা করল। মিষ্টি সাদিয়া দুজনেই মেঘদের ডিপার্টমেন্টে পড়ে। তারা ভার্সিটির হোস্টেলে থাকে। এরকম একটি প্রোগ্রামে সামনের দিকে সিট পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। মেঘ মিষ্টিকে জিজ্ঞেস করল, সামনে বসার জন্য কি ভোরবেলা থেকে এখানে এসে অপেক্ষা করেছিলি? না, আমাকে আর সাদিয়াকে ডেকে এনে বসানো হয়েছে। কে ডেকেছে? সাদিয়া স্টেজের দিকে ইশারা করে বলল, ওই যে ফর্সা করে ভাইয়াটা। ভাইয়াটার নাম সম্ভবত মিলন। আরেকটা ভাইয়া ছিল, নাম আয়মান। বাহ, হোস্টেলে থাকিস বলে সেলিব্রিটি হয়ে গেলি। মিষ্টি বিড়বিড় করে বলল, সেলিব্রিটি আমরা না, তুই। মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে প্রশ্ন করল, আমি? মিষ্টি সাদিয়া দুজনেই উপর নিচ মাথা নাড়ল। আবারও প্রশ্ন করল, কিভাবে?